বাংলাদেশের বন্ধু রাষ্ট্র চীন নাকি বাংলাদেশে তিনটা হসপিটাল করতে যাচ্ছে। তিনটা হসপিটালের ভিতরে একটা হসপিটাল নাকি এক হাজার শয্যা বিশিষ্ট করবে। তো এই হসপিটাল নিয়ে যত রকমের হচ্ছে কথা হচ্ছে এই ফেসবুকেই, কিন্তু অনেকে চাচ্ছে তার নিজের জেলায় এই হসপিটালটা হোক। আসলে সবার জেলায় দাবি করার আগে আমি আজকে যৌক্তিক দাবি জানাচ্ছি আমাদের সিরাজগঞ্জ জেলায় এই হসপিটালটা হোক। এই সিরাজগঞ্জ জেলায় হসপিটালটা হওয়ার কারণটা আপনারা একটু শুনে যান, কেন আমি বলছি যে সিরাজগঞ্জ হওয়া উচিত। আমাদের সিরাজগঞ্জ জেলাটা কিন্তু এমন একটি জেলা, যে জেলাটা কিন্তু এই যে সতেরোটা জেলার প্রবেশদ্বার বলা হয়। তো এই সতেরোটা জেলার প্রবেশদ্বারেই যদি এই হসপিটালটা থাকে, তাহলে কিন্তু এই সতেরোটা জেলার মানুষ অনায়াসে এই ট্রিটমেন্টটা, এই চিকিৎসাটা কিন্তু ভালোভাবেই পাবে। যারা কিনা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন, অবশ্যই তারা মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি প্যাকটা অর্ডার করে ফেলবেন। যাদের ঘাড়ের কালো দাগ এবং কনুইতে কালো দাগ নিয়ে টেনশনে আছেন, তাদের আর কোনো চিন্তা করতে হবে না। আমিও কিন্তু এই লোশনটা দিয়ে অনেক ভালো ফল পাচ্ছি। তারাও কিন্তু এই মিলা অর্গানিক কেয়ার থেকে এই বডি লোশনটা লাগাতে পারেন হাত ও পায়ে, এবং শরীরে যে কোনো স্থানে কালো দাগ দূর হয়ে যাবে, বডি করবে একদমই ধবধবে সাদা। সব থেকে মজার বিষয় যেটা, আমাদের সিরাজগঞ্জেরই উদ্যোক্তা এই মিলা অর্গানিক কেয়ার আপু, তো সবাই অর্ডার করে ফেলবেন। যৌক্তিক দাবি জানানো উচিত এবং এই যে কোথায় হসপিটালটা হলে সবাই সুবিধা পাবে সেখানেই হওয়া উচিত, সেটা আমার জেলা হোক বা আপনার জেলা হোক। আমি চাই আমার জেলায় হোক না, এটা হোক যেন সবাই পাবে সেই জেলায় হোক। ভাগ্যক্রমে সেই জেলাটা আমাদের জেলায় পড়লো। যৌক্তিকভাবে কিন্তু বিবেচনা করলে দেখা যায় কি, সিরাজগঞ্জ জেলায় কিন্তু এই হসপিটালে প্রাপ্য যোগ্য দাবিদার। কারণ হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা যেরকম সতেরোটা জেলার প্রবেশদ্বার, প্রত্যেকটা জেলার মানুষ আমাদের এই সিরাজগঞ্জ জেলা দিয়েই হচ্ছে যাতায়াত করে, ঢোকে এবং বের হয় ধরতে গেলে। আর আমাদের এই সিরাজগঞ্জ জেলাতে হলে যেরকম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু ঠিকঠাক ভাবে হসপিটালে সেবাটা পাবে এবং হচ্ছে যাতায়াতে তাদের সুবিধা হবে। আমাদের সিরাজগঞ্জে কিন্তু রেলপথ, নদীপথ, সড়ক পথ, যে কোনো হচ্ছে ব্যবস্থা কিন্তু সুন্দরভাবে এখানে আছে। যেহেতু এখানে যাতায়াত ব্যবস্থা সুন্দর, এই জেলায় যদি এই হসপিটালটা হয়, প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু সুন্দরভাবে এই হসপিটালের সেবাটা নিতে পারবে। এবং এই যে দিনাজপুর, রংপুর, সিলেট, বগুড়া, রাজশাহী, কুষ্টিয়া, লালমনিরহাট, আরো অনেক অনেক জেলা আছে, যে জেলাগুলোর নাম আমি অনেকগুলোর বলতে পারলাম, অনেকগুলোর পারলাম না। যাই হোক, এত এত জেলার মানুষ কিন্তু অনায়াসে এই সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে কিন্তু যাতায়াত করে আসছে দিনের পর দিন। যেহেতু এই জায়গাগুলোর মানুষ, এই যে এত এত জেলার মানুষ সেবা পাবে, সেহেতু কিন্তু সেই জায়গাটাই হওয়া উচিত এই হসপিটালটা। আর একটা মজার বিষয় যেটা হচ্ছে, আমাদের সিরাজগঞ্জ জেলা কিন্তু প্রত্যেকটা জেলার একদম বাংলাদেশের মাঝখানের জেলায় বলা যায়। সিরাজগঞ্জ জেলাতে এই হসপিটালটা হলে প্রত্যেক জেলার মানুষই পাবে। আপনারা একটু বিবেচনা করে দেখেন, ভেবে দেখেন, আসলে সিরাজগঞ্জ জেলাটাই কিন্তু মূল দাবিদার এবং প্রাপ্য এবং যোগ্য। তো যোগ্য হিসেবে যে জেলা বিবেচনা হবে সেই জেলায় কিন্তু এই হসপিটালটা হবে। আশা করি আমাদের এই সিরাজগঞ্জ জেলাটাই যোগ্য হিসেবে বিবেচনা হোক। তো আশা করি সবাই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।